দক্ষিণ চরবংশী ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা তাহসিন আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সময় কম, আমি সময় নেব না, মেহমান বিন্দু আছে, তারা আলোচনা করবে। বাট এখানে অনেক যুব সমাজ আছে এবং বৃদ্ধরা আছে। ইনশাল্লাহ আপনারা দাঁড়িপাল্লার হয়ে কাজ করবেন এবং ইসলামের জন্য কাজ করবেন। আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। নির্বাচনে আমাদের পক্ষে মানুষ এবং চারিদিকে দেখতেছি রিক্সাওয়ালারা, শ্রমিক, বৃদ্ধ যারাই আছে সবাই ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে কথা বলতেছে, সবাই সাধুবাদ জানাইতেছে। কারণ তাদের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, তাদের মধ্যে কোনো ভূমিদস্যু নাই, টেন্ডারবাজ নাই ইত্যাদি। তাই আপনারা সবাই কাজ করবেন, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহর রহমত আমাদের সামনে আছে ইনশাল্লাহ। এবং জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের, এই হাওয়ার দিক এবার বদলাতে চলছে। আজ অত্যাচারের শেষ রাত, রাতটা দ্রুত কেটে যাবে। জাগবে এবার চাষাভুষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ জিতবে দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম।